আসসালামু আলাইকুম। আজকে এই যে চলে এসেছি সকাল সকাল কিচেনে। সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। এই যে রাতের কিছু হাঁড়ি পাতিল ছিল সেগুলো প্রথমে ধুয়ে নিচ্ছিলাম। এখানে আমার দুইটা বোতল দেখতে পাচ্ছেন। এই দুইটা বোতলের মধ্যে একটাতে রাখি হলো ভিম লিকুইড, ভিম লিকুইডের সাথে আমি একটু পানি মিশিয়ে রাখি, আর আরেকটাতে রাখি হলো হুইল পাউডার, হুইল পাউডারের সাথেও পানি মিশিয়ে রাখি। তো দুইটা বোতল থেকেই হচ্ছে আমি অল্প একটু নিয়ে তারপরে প্লেট হোক পাতিল হোক যাই হোক সেগুলো আমি ধুয়ে ফেলি, তাহলে খুবই ভালো পরিষ্কার হয় আর অল্প একটুতেই হয়ে যায়। তো এই যে কড়াইগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর প্রতিদিন কড়াই এভাবে ভালো করে নেটের যে মাজনি আছে সেটা দিয়ে মেজে ঘষে পরিষ্কার করলে আর পাতিল কখনোই কালো হয় না, কালচে দাগ পড়ে না। তো এইভাবে আমি প্রতিদিন ভালো করে ধুয়ে তারপরে রেখে দিই। তারপরে নাস্তার জন্য চলে যাবো। আর আজকে নাস্তা বানাবো না, আজকে হচ্ছে মুনতাহার বাবাকে বলেছি নাস্তা নিয়ে আসার জন্য। বাহির থেকে আমাদের সহজে নাস্তা কিনে আনা হয় না, সবসময় বাসায় বানাই, রুটি বানাই, ভাজি করি। কিন্তু আজকে কেন যেন মন চাচ্ছিল না বানাতে। আর একটু প্রতিদিন রুটি খেতে খেতে আর ভালো লাগছিল না, পরোটা খেতে মন চাইছিল। তাই বললাম যে নিয়ে আসো নাস্তা। তাহলে প্রথমে বলেছিলাম যে শুধু সবজি নিয়ে আসতে, কিন্তু বললো যে শুধু সবজি নাকি বিক্রি করে না। তো পরে বললাম তাহলে কি আর করার, নাস্তাই কিনে নিয়ে আসো, পরোটা আর সবজি। পরে হচ্ছে ওর বাবা নিয়েও এসেছে। আর এই যে নাস্তা করে আমরা তো পরোটা খাবো, আর ওইদিকে হচ্ছে মেরিমার জন্য একটা রুটি বানানো ছিল, সেই রুটিটা ছেঁকে নিচ্ছিলাম। এই রুটিটা হচ্ছে মেরিমা খাবে নসিলা অথবা চকলেট স্প্রেড দিয়ে। ও সবসময় এটা দিয়ে খেতে পছন্দ করে। তো বাসায় সবসময় থাকে নসিলা থাকে অথবা চকলেটের যে স্প্রেড একটা কিনতে পাওয়া যায়, চোকোমো না যেন কি, তো ওটাও আছে বাসায়, ওটা দিয়ে খাবে। আর আমার বাসায় সবসময় রুটি একটা দুইটা এরকম বানানোই থাকে এক্সট্রা ফ্রিজে। তো আজকে এটাই শেষ একটা বানানো ছিল, এটাই যে চকলেটটা দিয়ে মেহেরিমাকে দিব। আর সকালবেলা মুনতাহাকে হচ্ছে টিফিন দিয়েছিলাম নুডলস, সেখান থেকে নুডলস অল্প একটু ছিল, আবার ওই নুডলসটাও দিয়েছি যে একটু ঝাল ঝাল যদি খায় তাহলে খাবে। তারপর মেহেরিমা খেয়েছে ওর নাস্তা রুটি দিয়ে যে চকলেট দিয়ে। পরে নাস্তার পর্ব শেষ করে আবার এই যে দুপুরে রান্নার জন্য রেডি করতে হবে। এই তো মেহেরিমাকে খাওয়ানোর পরে চলে গেলাম দুপুরে রান্না করতে। এই যে এখানে ভাজি করব, একটা মিক্স সবজি ভাজি। তো এটার জন্য কড়াইতে হলো তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে ফ্রিজে অনেকগুলো সবজি ছিল, সেগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো। মুনতাহার বাবা বেশি করে সবজি কিনে নিয়ে আসে। ফ্রিজের সবজি বেশি দিন থাকলে কিন্তু নষ্ট হয়ে যায়, সেটা পরে খেতে ভালো লাগে না। ফ্রেশ তাজা তাজা সবজি প্রতিদিন এনে প্রতিদিন কিন্তু খেলে সেটা মজাও পাওয়া যায়, স্বাদও লাগে। তো এই যে অনেকগুলো সবজি ছিল সেগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তো একসাথে সবগুলো সবজি কেটে নিয়ে এই যে এখন ভাজি করে নেব। এটার জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এটার সাথে মশলা দিয়ে দিব একটু আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে আমি এই যে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। একটু মশলাটা ভালো করে কষে গেলে, বাহিরে হচ্ছে এত বাতাস, বাতাসের জন্য চুলায় জ্বালানো যায় না, বাতাসে চুলা নিভে নিভে যায় এরকম একটা অবস্থা হয়। তো এই যে মশলা কষানো হয়ে গিয়েছে, পরে যে আমি সবজিগুলো দিয়ে দিলাম। এখন সবজিগুলোর সাথে মশলা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি মাছগুলো ভালো করে ধুয়ে লবণ দিয়ে ভালো মতন কচলে পানি দিয়ে কয়েকবার করে ধুয়ে নিয়েছি। এটা হচ্ছে রুই মাছ। তো এই রুই মাছটা দিয়ে মূলা দিয়ে রান্না করবো আজকে। তো এই জন্য রুই মাছের মধ্যে ভালো করে মশলাগুলো মাখিয়ে প্রথমে ফ্রাই করে নেব। এই যে চুলায় আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, আর গরম হয়ে গেছে। তেল ভালো মতন গরম হলে তারপর দিলে আর কড়াইয়ের সাথে আটকে যায় না মাছগুলো। তো ভালো মতন ওইদিকে মাছগুলো দিয়ে তারপরে এখানে আবার সবজিটা একটু নেড়ে দিচ্ছিলাম, নিচ থেকে আবার লেগে যাচ্ছিলো কিনা, তো এই জন্য সবজিটা নেড়ে পরে আবার ঢেকে দেবো।
তো আজকের রান্নাবান্না এটাই, সবজি আর হচ্ছে মূলা দিয়ে মাছ দিয়ে। পরেই যে সবজিটা ঢেকে দিয়ে আমি আবার মাছগুলো একটু তেল ভালো করে মাছের উপর দিয়েও নেড়ে দিচ্ছিলাম, যেন সব দিকে তেলগুলো ভালো মতন লাগে। পরে আবার এই যে এদিকে কিছু শুকনা যে চিপসগুলো কিনতে পাওয়া যায় এগুলো নিয়ে এসেছিলো ওর বাবা, মুনতাহা মেরিমার বাবা। পরে হচ্ছে এগুলো ঠিক করে রাখলাম। আজকে সন্ধ্যায় দেখি একটা প্যাকেট ফ্রাই করে দিব, এগুলো খেতে ভালোই লাগে সন্ধ্যায়। পরে ওগুলো রেখে আবার এই যে মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের ব্লগ এইটুকুই। আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে প্লিজ subscribe করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো আর লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।